আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে। আর রেসিপিটি হচ্ছে ডিম ডাল রেসিপি। এটা অনেকে অনেক রকমভাবে তৈরি করে থাকে। এখানে আমি সিমের বিচির মতো এক ধরনের ডাল নিয়ে নিয়েছি। ডালটার নাম কি সঠিক আমার জানা নেই। যদি আপনাদের মধ্যে কারোর জানা থাকে এই ডালটা নাম কি, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ডালটা আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো এই ডালটা শুকনো অবস্থায় একটু ছোট থাকে, ভিজানোর পরে ডালটা ফুলে ডাবল হয়ে যায়। তো এখানে আমি ডালের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আদা রসুন পেস্ট দিয়েছি 1.5 টিস্পুন, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু টমেটো দিয়ে দিয়েছি, যে কোনো টমেটো দিলেই হবে। এখানে আমার কাছে চেরি টমেটোটা ছিল। আর এই চেরি টমেটোটা দিয়ে ডাল রান্না করলে অনেক মজা লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এখানে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে হাতে ভালো করে মেখে নিব। আর এই হাতে মাখানো ডালটা তো এভাবে খেতেই খুবই ভালো লাগে। অনেক সময় মুসুরের ডালও রান্না করলে আমি এভাবে হাতে মেখে চটকিয়ে তারপরে ডালটা রান্না করি। তো আমাদের ঘরে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড মাখানো ডালটাই বেশি পছন্দ করে। তো এই তো হাতে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। কেউ পাতলা খেতে পছন্দ করে, কেউ গাঢ় খেতে পছন্দ করে। তো আমি গাঢ়ও রাখবো না, পাতলাও রাখবো না, মিডিয়াম রাখবো, কারণ বেশি পাতলা ডাল আমার হাজব্যান্ড পছন্দ করে না, একটু ঘন ডালটাই পছন্দ করে। তো পানি দিয়ে আমি এখানে চুলায় বসিয়ে দিয়েছি ডালটা সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে প্রায় 15-20 মিনিটের মতো লাগবে ডালটা সেদ্ধ হতে। আর যদি 15-20 মিনিট কারো হাতে সময় না থাকে তাহলে প্রেশার কুকারেও দিয়ে দেওয়া যাবে। তো এখানে আমি ডিম ভাজবো। তো ডিম ভাজার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, বেল পেপার কুচি আর কাঁচামরিচ কুচি, ধনে পাতাটা দিলে বেশি ভালো হতো, তবে আমার কাছে ধনে পাতা ছিল না। তো সামান্য একটু লবণ দিয়ে তারপরে হাতে চটকিয়ে নিচ্ছি। আর এই ডিম ভাজাটা যত বেশি মজা করে ডিম ভাজা করা হবে ডালটা খেতে তত বেশি মজা লাগে। আর নর্মালি ডিম ভাজা দিয়ে ডাল দিয়ে সাদা ভাত খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি 3টা ডিম দিয়ে দিয়েছি। তো 3টা ডিম দিয়ে ভালো করে ফেটে নিব। আর এই ডিমটা যত বেশি সুন্দর করে ফেটানো হবে তত বেশি ডিমটা ভাজার সময় খুব সুন্দর করে ফুলে উঠবে। আর এই ডিম ভাজাটাতে আমি বেল পেপার দেওয়ার কারণটা হচ্ছে সুন্দর একটা ফ্লেভার আসে বেল পেপারের, তো খেতে আসলে খুবই ভালো লাগে। আর এখানে আমি কাঁচামরিচের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু আমার ছেলে মেয়ে ঝাল খেতে পারে না, তো একটু কম দিয়েছি। আপনারা আপনাদের মতো করে কাঁচামরিচ দিয়ে নিতে পারেন। এই তো এখানে ডালটাও মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। তো মোটামুটি না, পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, একদম গলে গিয়েছে ডালটা। তো আমি আসলে চিন্তাও করতে পারিনি এত দ্রুত ডালটা মানে সেদ্ধ হয়ে যাবে। আর এবারই এই প্রথমবারই আমি এই ডালটা দিয়ে ডিম ডাল রান্না করছি। সাধারণত আমি মসুরের ডাল দিয়ে রান্না করি, বা অনেক সময় বুটের ডাল দিয়েও রান্না করি, বা খেসারির ডাল দিয়েও রান্না করি, তো খেতে ভালো লাগে। আর এই ডালটা আমি প্রথমে নিয়ে এসেছি। তো আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এদিকটাতে অপর পাশের চুলাটাতে আমি ডালটার মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
আর এখানে এখন ডিমটা ভাজি করে নিব। ডিমটা আমি পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে ভেজে নিব, কারণ ডিমটা যত বেশি মুচমুচে করে বা একটু লাল লাল করে ভাজা হবে ডালটা খেতে খুবই ভালো লাগবে, কারণ ডালের মধ্যে একটা গ্রান চলে আসে। তো ডিমটা উল্টিয়ে এখন আমি ছোট ছোট করে পিস করে দিব। তো ছোট ছোট করে পিস করে নিলে আসলে ডালটার মধ্যে ডালটা নিতে সুবিধা হয়, খেতে ভালো লাগে। এই তো ছোট ছোট করে পিস করে নিচ্ছি। অনেকে অনেক রকমভাবে আসলে এই ডিম ডালটা রান্না করে থাকে। তো আমি সবসময় যেভাবে রান্না করি আমি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন আমি ডালের মধ্যে ডিমগুলো দিয়ে দিব। আর এর মধ্যে ডালটা খুব বেশি ঘন হয়ে গিয়েছে, তো আমার হাজব্যান্ড ঘন ডাল যদিও অনেক বেশি পছন্দ করে, তো আমার আবার মিডিয়াম ডালটা খেতে ভালো লাগে, বেশি ঘনও না বেশি পাতলাও না। তো অপর পাশে চুলাতে আমি সেম কড়াইটাই বসিয়ে দিয়েছি যেটাতে আমি ডিম ভাজি করেছি। ওই কড়াইটাতে আমি এখন একটু ফোড়ন দিয়ে নিব, যেটা আমি তেল দিয়ে তারপরে সামান্য একটু জিরা দিয়ে দিব। চাইলে আপনারা পাঁচ ফোড়নটাও দিতে পারেন, তো আমি জিরাটা বেশি ভালো লাগে এই ডিম ডালটার মধ্যে, তো জিরাটা সামান্য একটু দিয়ে দিয়েছি আর কিছু শুকনা মরিচ দিয়ে দিয়েছি। তো আমার কাছে মনে হলো দুইটা শুকনা মরিচ কম হয়ে যাবে, তাই তিনটা দিয়ে দিলাম। আর যেহেতু আমাদের ঘরে ঝাল তেমন একটা খাওয়া হয় না, তো যখনই আমি কিছু রান্না করি আমার খুব চিন্তা ভাবনা করে কাঁচা মরিচ বা শুকনা মরিচটা ইউজ করতে হয়। এই তো এখন আমি কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি লাল লাল করে ভেজে নিব। আর এই পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা একটু লাল করে ভাজলেই ডালের ফ্লেভারটা খুবই ভালো আসে। এই তো আমি এখন ডালের মধ্যে ফোড়নটা দিয়ে দিব। আর ফোড়নটা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করব না, অল্প একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এতে করে পুরো স্মেলটা ডালের ভেতরে ঢুকে যাবে, খেতে ভালো লাগবে, ডালের ঘ্রাণটা খুবই সুন্দর আসবে। এখন আমি ডালটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট ঢেকে রাখলেই হবে। আর চুলার আঁচটা আমি একদমই কমিয়ে রেখেছি, চাইলে আপনারা বন্ধ করেও দিতে পারেন। এই তো এখন আমি ডালটা একটা বাটিতে বেড়ে নিব। তো গরম গরম আসলে ডালটা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। ভাত দিয়ে বলেন রুটি দিয়ে বলেন খেতে অনেক বেশি মজা লাগে। তো মেহমান দাওয়াত করলেও অনেক সময় পোলাওর সাথেও ডাল খেতে ভালো লাগে। তো যখনই আমি মেহমান দাওয়াত করি এই ডালের আইটেমটাও আমি রাখি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।